শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। পাপি তাপি গুনাহ মাফি, পাপি তাপি গুনাহ মাফি, এমনই এক মহারাত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। পাপি তাপি গুনাহ মাফি, পাপি তাপি গুনাহ মাফি, এমনই এক মহারাত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে
শবে বারাত।
নামাজ রোজা তিলাওয়াতে হয়ে যাও ফানা, খোদার দ্বারে সিজদা করে চেয়ে নাও ক্ষমা।
নামাজ রোজা তিলাওয়াতে হয়ে
যাও ফানা, খোদার দ্বারে সিজদা করে চেয়ে নাও ক্ষমা। ঘুমিয়ে থেকো না মামি, ঘুমিয়ে থেকো না মামি, করো গো ইবাদত। শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। পাপি তাপি গুনাহ মাফি,
পাপি তাপি গুনাহ মাফি,
এমনই এক মহারাত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে
শবে বারাত।
চোখের পানি ফেলে তুমি খোদার কাছে যাও, বান্দা আমি বড় গুনাহগার, মাফ করে দাও।
চোখের পানি ফেলে তুমি খোদার কাছে যাও,
আমি বড় গুনাহগার, মাফ করে দাও। কবুলিয়াতের রাত, কবুলিয়াতের রাত, পাপে গোনা জাত। শবে বারাত, শবে বারাত এলো মাহে, শবে বারাত, শবে বারাত, শবে বারাত এলো মাহে, শবে বারাত। পাপি তাপি গুনাহ মাফে,
পাপি তাপি
গুনাহ মাফে, এমনই এক মহারাত। শবে বারাত, শবে বারাত এলো মাহে, শবে বারাত, শবে বারাত, শবে বারাত এলো মাহে, শবে বারাত, শবে বারাত, শবে বারাত এলো মাহে, শবে বারাত।
বলার মাধ্যমে যদি কোনো
বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া।
রাসূলুল্লাহ।
শত একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই, জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার গোলামের যন্ত্রণায় প্রাণ, বিরহে দিল বেকার গোলামের যন্ত্রণায় প্রাণ। ওরফানা লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
তাকবীর, নারে তাকবীর। আজকে তো তকবীরও ইকো আছে করে।
মাইকটা দেখে নাও একবার।
হ্যালো হ্যালো,
ঠিক আছে, দাও।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে ভূত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাবে পথে চলি জোরে জোরে, তুমি হও না তবু জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানে আসে ইজ্জতে রঙে তুমি আমার করেছো খোদা। থাকিবাবে পথে চলে চলে সরে তুমি হও না তব অযথা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
যদি সুযোগ হয় স্টেজে বানিয়ে বানিয়ে আমি এক ছন্দ হলে এসে একটা গাইবো, ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন মতিউর ভাই কি কবরের গজল শুনিয়েছে আমি হয়তো অতটা খেয়াল করিনি, তবে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলে, আমার মায়েরাও শুনবেন, বিশেষ করে আপনারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহ রসুল দেখলেন বেশি অংশ নারীরা জাহান্নামের আগুনে জ্বলছে। তাহলে নারীদের এটা বেশি করে শুনতে হবে, এটা আমার কথা নয়, রাসূলুল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে, কেউ রেহাই পাবে না। আজকে আমার ড্রাইভার আসেনি, আমি নিজে গাড়ি চালিয়ে নিয়ে এসেছি, এখান থেকে গজল বলে আমি বাড়ি পর্যন্ত রিটার্ন করে যাব, তার কোনো গ্যারেন্টি আছে? রাস্তায় আমার মৃত্যু হয়ে যেতে পারে। হয়তো আপনারা শুনবেন যে ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল বলছিল, আজকে সেই ছেলেটা আর বেঁচে নেই, মারা গেছে। বা আমি বাড়িতে যাব, আমাদের এনামুল ভাই আমাকে হয়তো বলবে, ইমরান ভাই তোমার একজন ভক্ত কালকের গজল শুনছিল, আজকে জলসার দিন সে বেঁচে নাই, সে মারা গেছে। হতেই পারে, মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই। তুমি যতই অতল গহ্বরের মধ্যে যদি তুমি লুকিয়ে থাকো, আজরাইল সাল্লাম তোমার ঘাড় ধরে টেনে নিয়ে চলে যাবে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। তবে এই কবর, কবর কি জিনিস, কবি ছন্দের মাধ্যমে লিখেছে ছোট্ট একটা গজল, আমি আপনাদের বুঝিয়ে দেব কবরটা কি জিনিস, কবরটা আপনাদের সঙ্গে কেমন ব্যবহার করবে, ছোট্ট কথায় জানিয়ে দেব, তারপর বুড়িমাটা গিয়ে দেবো ইনশাআল্লাহ। কবি লিখছে দেখেন একটু।
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
ফজরের সময় মসজিদে এলান হবে, আমাদের উত্তর বেনাপুরে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মসজিদে এলান হয়ে গেল। আপনারা চিন্তা করবেন, ইস, কালি মানুষটা আমার পাশে বসে গজল শুনছিল, আজকে মানুষটা বেঁচে নেই, কত মানুষ তাকে দেখতে আসবে। আপনার চারতলা বাড়ি, প্রথমে একটা জিনিস বোঝাই, আপনার চারতলা বাড়ি, আপনি ইন্তেকাল হয়ে গেছেন, আচ্ছা একটা কোনো মানুষ বলতে পারবেন আপনার লাশটাকে নিয়ে আপনার ওই দামি ঘরে চারতলার উপরে আপনার লাশটা রেখে দিয়েছে? কে বলতে পারবে? রাখবে না। আপনার জায়গা হয়ে যাবে তখন ঘরের বাইরে উঠোনের উপর আপনি শুয়ে থাকবেন, পড়ে থাকবেন, কত মানুষ আপনাকে দেখতে আসবে, কত মানুষ এসে আপনাকে দেখতে আসবে। তারপর দেখেন কি হবে,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছ নামাজ কাজা, করেছ নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে
কেহ রবে না। জানাজা হয়ে গেল, একে একে খাটিয়াটা ধরে কবরস্থানে চলে গেল। আমার মা বোনেরা কেউ কোনোদিন কবরস্থানে যায়নি, তাই কবরটাকে দেখেনি, কবরটা কি জিনিস, তাই না? তবে আমরা তো যাই। কবরে রাখা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে মাইয়াতকে শোয়ানো হলো, তারপর বাঁশগুলোকে চাপা দেওয়া হয়, কলার পাতা বা চ্যাটাই দেওয়া হয়। ও ভাই, এই কলার পাতা বা চ্যাটাইয়ের দেখবেন ছোট্ট ছোট ছিদ্র দেখতে পাওয়া যায়। একজন কোনো মানুষ ওই চ্যাটাই বা কলা পাতার ওই ছিদ্র দিয়ে কবরের তলায় একটাবার উকি মেরে দেখবেন রুহু পর্যন্ত কেঁপে উঠবে। এত ভয়ানক কবর, হ্যাঁ, এত ভয়াবহ কবর। আজকের এই মানুষটাকে কবরে রাখা হলো, কাল তো আমাকেও রাখা হবে, আমি কেমন করে থাকবো এই কবরে? হ্যাঁ, আজকের 25শে জানুয়ারি, কালকে 26শে জানুয়ারি, মানুষজন পিকনিকে যাবে ডিজে বাজিয়ে। একটা কথা শুনে রেখে দেন মা, সন্তানের বাপেরা মায়েরা, তারা ডিজে বাজিয়ে বাজিয়ে সারা এলাকা ঘুরবে। কবরের মধ্যে চলে গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারা, মুনকার নেকির ফারিস্তারা নেমে এলো, ওঠো, বলো তোমার রবকে বলো, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমাল থাকলে বলতে পারবো, যদি ঈমান আমাল না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, হায় আফসোস। হেই ফারিস্তারা, দূরে সরে যাও, দূরে সরে যাও, খবরদার তোমরা আমার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়, এই ফারিস্তারা সামনে আসবে না, সরে যাও। মুনকার নেকির ফারিস্তারা বলবে, আল্লাহ এ রিজেক্ট করা মাল, ডিজে বাজানো মাল। আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে যাবে, আল্লাহ পাক ডেকে বলবে, এই কানা আর কালা দুই ফেরেশতা ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেমন দুনিয়ার বুকে ডিজে বাজিয়ে বাজিয়ে এলাকা কাঁপাতে কাঁপাতে পিকনিকে গেছে, তোরা ওই কানার কালা দুই ফেরেশতা মিলে ওরে ডিজে বানা, কবরের মাটিটাকে একটু কাঁপা, আমি আল্লাহ উপরে বসে বসে ওদের ডিজে বাজানো দেখি। হায় হায়, আমরা সারা জীবন শুনলাম কবরে নাকি সাপ আসবে। আচ্ছা, এটা বিশ্বাস হয় কারোর? হ্যাঁ, কেন বিশ্বাস হয় না? যেহেতু এখানে অনেক ছেলে আছে যারা পুকুরে গোসল করে, ওই সাপ টাপ দেখলে এক লাথি মেরে পানির তলে ঢুকিয়ে দেয়, মানে সাপ আবার আমাদের কামড়াবে, আমরা সাপলে খেলা করি। ও ভাই, কবরের মধ্যে হেলে সাপ দাঁড়া সাপ নয়, হাদিস শরীফে এসেছে কবরের মধ্যে যে সাপ দেওয়া হবে, ওই সাপ যদি দুনিয়ার বুকে, কোন সাপ যদি দুনিয়ার বুকে একবার নিঃশ্বাস ফেলে, ধরে নেন এই জায়গায় ওই কবরের সাপ একটাবার নিঃশ্বাস ফেললো, কাল কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এই রকম ভয়াবহ সাপ দেওয়া হবে কবরের মধ্যে। আর তুমি এখন ডিজে বাজাচ্ছ, একটু ভয় করো। কবি লিখছে দেখেন,
মন কারণে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাথে রইবে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর,
ও দাদু
সঙ্গে কেহ রবে না।
ছোট্ট করে কবরকে নিয়ে শোনালাম। এইবার আমার বিদায় ঘন্টা। ওই বুড়ি এবার যদি আমি না কই, ওই বুড়ি মরে যাবে। অনেকক্ষণ শুয়ে।